জানো কুণাল, সবার জীবনেই অনেক তুমি আসে, তবে একটা তুমি অতি দামি। এই তুমিটাকে পাওয়ার জন্যই আমিটাও হয় ভিন্ন এক আমি। পাগল প্রায় হয়েই যেন তুমিটাকে মন জপতে থাকে। কোথায় কখন পাবো তার দেখা, কোন সে এক ঘূর্ণি পাকে। একটি বারও যদি হতো দেখা, হতো একটি মাত্র কথা, মিটে যেত মনের তৃষ্ণা, মিটে যেত সকল ব্যথা। আচ্ছা, তুমি আমায় সন্দেহ করো না?
সন্দেহ কিসের? তুমি বুঝি আমার বুকের উপর উঠে ছুরি কোপাতে থাকবে, যেখানে শান্তির ঘুম নাও তুমি, যেখানে তোমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। কি গো? কুণালের কথা শুনে প্রীতির শরীরে ভয়ের ঘাম বৃষ্টির আকার ধারণ নিল। ঘামে ভিজে যায়। আমতা আমতা করে বলল প্রীতি,
না না, এমন না। তুমি কি সব ভাবছো বলো তো? আমি তো তোমায় ভালোবাসি, তুমি বোঝো না?
আরে ছাড়ো না গো, তোমারে ভালো না বাইসা থাকা যায় কি? যায় না। এই যে তুমি একবেলা নাম ধইরা না ডাকলে বুকের মধ্যে ফাঁকা ফাঁকা লাগে, শূন্য হইয়া যায় চারপাশ, মনে হয় আমার যেন কোনো দাম নেই। তোমার এক নজর দেখতে না পাইলে পৃথিবীর সৌন্দর্য তুচ্ছ মনে হয়, চোখ ঝাপসা হয়ে আসে, মনে হয় আমার যেন কোনো চোখ না। এই সমস্ত বদভ্যাসের বানানোর দায়ভার কিন্তু তোমারই। এই অপরাধে তোমার শাস্তি হওয়া উচিত, তাই না?
কি শাস্তি দেবে বলো? আমি সবটুকু মাথা পেতে নেব।
আবার দণ্ডবিধির সবগুলো ধারা মোতাবেক তোমাকে দিলাম আজন্মকাল আমার কাছে ঘেঁষে বসে থাকার শাস্তি। তুমি আমার পাঁজরে ঝুলে ঝুলে থাকো মৃত্যু অবধি। আজকের পর থেকে তোমায় আর কষ্ট করেও ঘেন্না করে মনের বিরুদ্ধে গিয়ে আমায় ভালোবাসতে হবে না। আমি তোমায় তোমার ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে দিচ্ছি, এই দেখো। কুণালের কথা শুনে প্রীতির সারা শরীর অসাড় হয়ে গেল। কি বলবে কি করবে বুঝে উঠতে পারছে না।
মানে কি সব বলছো? কে ভালোবাসার মানুষ? আমি তো তোমায় ভালোবাসি কুণাল।
প্রীতি দেখল অন্ধকার থেকে একটা চেনা মুখ ভেসে এলো।
এ কি রাহুল, তুমি এখানে?
প্রীতির প্রশ্ন শেষ হতে না হতেই রাহুল ছুটে গিয়ে প্রীতিকে জড়িয়ে ধরল। প্রীতি কিছু বুঝে ওঠার আগেই কুণাল বলল, প্রীতি, আমি আমার কথা রাখলাম, তোমাদের এক করে আমি খুব খুশি হয়েছি আজ। তবে যে আমায় ঠকিয়েছে, তুমি বলো এটা কি ক্ষমার যোগ্য?
একদমই না। আমি যা করেছি তার জন্য আমার শাস্তি মৃত্যু হওয়া উচিত।
প্রীতির কথা শেষ না হতেই রাহুল সপাটিকে একটা লাথি মেরে প্রীতিকে বিছানায় ফেলে তার বুকের ওপর ধারালো ছুরি দিয়ে কোপের ওপর কোপ লাগাতে লাগলো। আহা, কি সেই দৃশ্য! কাটা ছাগলের মতন ছটফট করছে রাহুল। রাহুল কাঁদতে কাঁদতে কোপাচ্ছে প্রীতির বুক, আর কুণাল অট্ট হাসিতে পুরো ঘর জুড়ে আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। প্রীতি তার শেষ নিঃশ্বাসের আগে রাহুলকে টেনে তাকে প্রশ্ন করল,
কেন রাহুল?
প্রীতির উত্তরে রাহুল বলল, গভীর রাতে জোনাকির সাথে আজ রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে 97 নম্বর ম্যাগাজিন সর্বনাশী চোখের 10 নম্বর পর্ব সর্বনাশী চোখ। প্রীতির কণ্ঠে ছিল প্রিয়াঙ্কা। গল্পের লেখা, গল্পের সূত্রধার এবং গল্পের পাঠে সমস্ত পুরুষ চরিত্রে আমি কুণাল চন্দ RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা আর অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।